নদীর জলস্তর বাড়ায় ভেঙেছে মুন্ডেশ্বরীর ওপর একের পর এক বাঁশের সেতু। এই মুহূর্তে খানাকুলের মধ্যবর্তী অংশ থেকে খানাকুলের পূর্বাংশ যাতায়াতের একমাত্র উপায় হরিশচকের আজগুবিতলা কাঠের সেতুটি। কিন্তু সেই সেতুতে মুন্ডেশ্বরীর জলের স্রোতে ভেসে আসছে বিভিন্ন ভাঙা বাঁশের সেতুর ধ্বংসাবশেষ, যার জেরেই কাঠের সেতুও যে কোনো সময় ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ার উপক্রম হওয়ায় এবার ব্রিজ বাঁচাতে হরিশচক আজগুবিতলা এলাকার মানুষ। এদিন তারা নিজেরাই এই ব্রিজে কিছুটা দূরে অবস্থিত ভেঙে পড়া নতিবপুর বাঁশের সেতুর ধ্বংসাবশেষ সরানোর উদ্যোগ নিল। তাদের দাবি, এই সেতু যদি অবিলম্বে নদী থেকে সরানো না হয় তাহলে তা জলের স্রোতে গিয়ে হরিশচকে বর্তমানে যোগাযোগের একমাত্র সেতুটিকেও ভেঙে ফেলতে পারে। তাই কাঠের সেতু বাঁচাতে প্রবল বৃষ্টির মাঝেই কাজ শুরু করেছেন তারা। যদিও প্রতি বছর এই ঘটনা ঘটলেও প্রশাসন কেন আগেভাগেই পরিস্থিতি মোকাবিলায় উদ্যোগী হলো না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হরিশচক সেতু কর্তৃপক্ষ। পাশাপাশি প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয়রাও।
হাওড়া হুগলি মেদিনীপুর বিচ্ছিন্ন। এই তো চলে যাচ্ছে, এই তো চলে যাচ্ছে। ওরে বাপরে, কত লং দিয়ে অনেকটাই ভেঙেছে।
হলো?
আমরা আজগুবিতলা ঘাট থেকে এসেছি। এই যে নতিকপুরের যারা লিজ প্রাপক, তারা কিন্তু এই ঘাটটার যে পোলটা ভেঙে যাওয়ার পরে তাকে যে বেঁধে রাখা বা সাইড করে দেওয়ার জন্য তার জন্য কোনো সুরক্ষা ব্যবস্থা নেয়নি।
কিচ্ছু নাই।
এবং এই পোলটা গিয়ে এই প্রতিবারেই আমাদের হরিশচকের যে সাজুরঘাট বা আজগবিতলার ঘাটটি কিন্তু ভাঙে, যার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা বারবার রিকোয়েস্ট করেছি যে বর্ষা পড়ার সঙ্গে সঙ্গেই যাতে ঘাটগুলোকে তুলে নেয়। তুলে নিলে অন্তত মানুষেরই যে হাওড়া হুগলি কলকাতা যাতায়াতের ক্ষেত্রে একমাত্র পথ কাঠের সেতু আজগবিতলা এবং সাজুরঘাটের যে কাঠের সেতু, তার উপর দিয়ে মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে। কিন্তু এই পোলগুলো যে আজগবিতলা ঘাটে ঠেকার ফলে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
পোলগুলো কিন্তু বিশালভাবে ক্ষয়ক্ষতি হয় এবং ভেঙে যায়, নালে কিন্তু এই কাঠের সেতু ভাঙার কথা নয়। যার জন্য আমরা
যদি যদি এই ব্রিজটা গিয়ে ওখানে আপনাদের কাঠের সেতুতে লাগে, তাহলে এই মুহূর্তে কি ক্ষয়- ক্ষয়- কতটা ক্ষয়ক্ষতি হবে কি বলছেন?
প্রচুর প্রচুর পুরনো আজ কাঠের সেতুটি ভেঙে চলে যাবে। এবং শব্দ কি একমাত্র এই দিকের যে যোগাযোগ, পুরো যোগাযোগ ব্যবস্থা পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু এই কাঠের সেতুটি যাতে আটকাতে পারি তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। এখানের যে বাঁশের সেতুটি আছে, আমরা আজগবিতলা ঘাট থেকে এসে এখানে কাটছি, কিন্তু এখানের যারা লিজ প্রাপক, যিনি লিজ পেয়েছেন এবং এই এই নতিকপুরের ঘাটটি সম্ভবত টেন্ডার হয় জেলা পরিষদ থেকে, কিন্তু জেলা পরিষদেরও কোনো হেলদল্প নেই যে এই কাঠের সেতুটিকে যারা লিজ প্রাপক তাদের এই মুহূর্তে যে পরিষেবা দেওয়ার, নতিকপুর ঘাটের যে পরিষেবা দেওয়া বা মানুষের যে অন্যান্য ব্রিজের যাতে ক্ষয়ক্ষতি না হয় সেইগুলো কোনো দেখভাল করে না।
কি নাম আপনার?
আমার নাম বিজয় বোধক, আজগুবিতলা ঘাটের মালিক।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।